হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Mehedi medicine corner থেকে আপনাদেরকে স্বাগত। আজকে আপনাদের মাঝে তিনটা মেডিসিন নিয়ে কথা বলবো। সেই মেডিসিনগুলো ব্যবহার করবে কারা এবং এই মেডিসিনগুলো খাওয়ার নিয়ম সব বলে দিব। এই মেডিসিনগুলো ব্যবহার করবে যাদের দাউদ, অ্যালার্জি, eczema, tinea pedis, টিনিয়া ক্রপরিস, তাদের জন্য এটা। প্রথমে আছে হচ্ছে ইট্রাজেন এসবি। এটা হচ্ছে বিকন ফার্মাসিউটিক্যালস লিমিটেডের। এটা হচ্ছে ইট্রাকোনাজল গ্রুপের। এটা খেতে হবে শুধু রাত্রে একবার। এটা খেতে হবে দিনে একবার, শুধু রাত্রে খাবার পর। এরপরে আছে জাইরিল 25। এটা হচ্ছে অপসনিন কোম্পানির। এটা হচ্ছে হাইড্রক্সিন হাইড্রোক্লোরাইড। এটা খেতে হবে শুধু রাত্রে খাবার পর একবার। এরপরে আছে টেট্রামিক্স ক্রিম। এই টেট্রামিক্স ক্রিম হচ্ছে পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের। এটা দিনে দুইবার ব্যবহার করতে হবে। দাউদ, একজিমা, টিনিয়া পেডিস, টিনিয়া কর্পোরিস যেখানে যেখানে আছে সেখানে সেখানে এটা লাগাতে হবে।